নিঃশব্দে কাঁদে কাশ্মীর, বরফে ঢাকা বুক। ঘুমহীন রাতেরা শুনে বুলেটের শব্দধ্বনি সুখ। পাহাড়ের কোলে ছিল গান, আজ শুধু ধোঁয়া। রক্তমাখা স্রোতে বইছে কাশ্মীরের বেদনার ছোঁয়া। বাগিচায় ছিল গোলাপ, এখন আগুনের ছায়া। বাচ্চাদের খেলা থেমে গেছে, ভয় ঢেকেছে মায়া। আকাশে ওড়ে না শান্তির পাখি, শুধু ড্রোন আর ধ্বংসের সাক্ষী। সন্ত্রাসের ছায়া ঢেকে দেয় সকালবেলা, নিরীহ মুখে জমে আছে প্রশ্নের মালা। কারা এলো, কেন এলো, কেউ জানে না। শুধু জীবন ফুরায়, স্বপ্ন ফুরায়, আশা বাঁচে না। তবু কাশ্মীর দাঁড়ায় শির উঁচু করে, আশার আলো খোঁজে তারা নক্ষত্র ভরা ভোরে। শান্তি একদিন ফিরবেই, এই বিশ্বাসে কাশ্মীর বাঁচে প্রেমে, কবিতায়, ইতিহাসে।